নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে দেখেছেন? সাড়ে চারটে। উঠেছি কিন্তু সেই চারটের সময়। জানি না কত কয়েকদিন ধরে জানেন একদম ঘুম আসছে না, চোখের পাতা দুটো বন্ধ করলেও কেমন যেন কোনো মতেই বন্ধ হচ্ছে না, একদম ঘুম নেই চোখে। আর আজকে তো যেহেতু আদিত্যর মর্নিং স্কুল, যার জন্য আরও বেশি টেনশানে ছিলাম। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে ওকে নিয়ে স্কুলে যেতে হবে, যার জন্য আরও রাত্রেবেলাতে ঘুম হয়নি জানেন। যাই হোক চলুন উঠে পড়েছি। বাইরেটাতে এখনও ভোরের আলো ঠিকঠাকভাবে ফোটেনি, রাস্তাতে একটা মানুষের দেখা নেই, দেখেছেন? অন্য অন্য দিন যখন ঘুম থেকে উঠি অসংখ্য মানুষের দেখা পাই। আসলে এখানে তো আমার ঘরের সামনে দিয়ে প্রচুর মানুষ মর্নিং ওয়াক করতে আসেন, আর অনেক মানুষের মুখদর্শন করতে দেখা যায়। তবে আজকে সকালটা একদম অন্যরকম হয়েছে। চলুন গ্যাস ওভেনটাকে ভালো করে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিই। কালকে রাত্রেবেলা দুধ জাল করতে গিয়ে জানেন দুধ উতলে পড়ে গেছিলো। সে দুধের ওখানে যে কত পিঁপড়ে এসে পড়েছে, পিঁপড়েদের জন্য চক লাগিয়ে দেওয়ার পরেও সে পিঁপড়েরা কিছুতেই বন্ধ হয় না আসা, জানেন? এত পরিমাণে পিঁপড়ে আসে এখানে। যে পিঁপড়ের আর কি দোষ বলুন তো, ওরা তো আসবেই, ওরা তো আমাদের থেকেই খেয়ে দিয়ে বেঁচে থাকে, তাই না বলুন? আর এই যে এই সময়টাতেই তো হচ্ছে ওদের খাবারটা জোগাড় করে রাখার সময়। শীত এসে গেলে তো আর ওরা ঢুকতে পারবে না, এমনকি বর্ষাতেও ওদেরকে তেমনভাবে দেখা যায় না। যাই হোক চলুন পিঁপড়েদের গল্প এখন শেষ করি, নিজের খাওয়ার ব্যবস্থাটা এখন করি। আসলে খাওয়ার ব্যবস্থা বলতে কি, আপনাদের দাদা ভাইয়ের না শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না গত কয়েকদিন ধরে। তো ওর আবার শরীর একটু গরম হয়েছে। গতকাল রাত্রে মৌরি আর হচ্ছে মিষ্টিটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু গুলিয়ে এখন ছেঁকে ওকে দেবো। এখনও ঘুম থেকে যদিও বা ওঠেনি, তবে একটু গুলে রেখে দিলাম, উঠলেই ছেঁকে ওকে দিয়ে দেবো। মৌরিটা খাওয়া যে আমাদের শরীরের পক্ষে কতখানি উপকার সেটা যারা খায় তারা জানে। এবং এর সত্যি বলছি শরীরটা তো ঠান্ডা করেই, মেয়েদের অনেক রকম শারীরিক সমস্যা হয়ে থাকে, সেগুলোর জন্যও কিন্তু এই মৌরি ভেজানো জলটা অনেক উপকারী একটা জিনিস। আর নিজের গাছে লাগানোই মৌরি জানেন, আমি নিজের হাতে গাছ লাগিয়েছিলাম, সেই গাছে মৌরি হয়েছিল, সেখান থেকেই তুলে আনা, শুকিয়ে রাখা সেই মৌরিগুলো ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রে। চলুন আদিত্য ওঠার আগে ওর খাবারটা আগে তৈরি করে রাখি। ছেলেটা উঠলেই ওকে তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে পড়বো। হাতে বা অনেক সময় জানেন, উঠেছি তো সেই সকালবেলায়, অনেকটা কাজকর্ম গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, গ্যাস ওভেন পরিষ্কার করা, বাসন মাজা, আরও টুকটাক যে টেবিল টেবিল পরিষ্কার করা এগুলো তো থাকেই, ওগুলো এখনও রয়েছে, ওগুলো করব। আগে তার আগে ভাবছি আগে খাবারটা ভিজিয়ে রেখে দিই, ও তো কর্নফ্লেক্সটা একটু নরমটা ভালোবাসে, সেই জন্য দুধ কর্নফ্লেক্সটা ভিজিয়ে রেখে দিলাম।
জানি না জানেন আগামী দুদিন আমি ব্লগ করতে পারবো কি না, আজকেই হয়তো ব্লগটা আমার শেষ করতে হবে। ঘরে কত মানে পরশু দিন থেকে হয়তো কাজ হওয়ার কথা আছে, তাই ভাবছি যে কী যে করবো, এত পরিমাণে জিনিসপত্র ঘরে সব কোথায় কী রাখবো বুঝে উঠতে পারছি না। ম্যানেজ তো কোনো না কোনোভাবে করতেই হবে বলুন। ঘরটাকে যদি একটু নতুন আকার দিতে চাই, এই ভাঙাচোরা ঘরের মধ্যে তো অনেকগুলো বছর, প্রায় চার চারটে বছর কাটিয়ে দিলাম। এবার একটুখানি রং চং করে একটু বসবাস করব। সুন্দর জীবন কে না চায় বলুন তো? সব প্রত্যেকটা মানুষেরই আশা থাকে, তাই না বলুন, যে নিজের একটা বাড়ি হবে, সেখানে নিজের মতন করে সমস্ত জিনিসপত্র করে সাজাবো। আর আমার তো ভারী ইচ্ছা জানেন, আমি সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব একটা পটু নই, তবে আমার মানে ঘর সাজানোর জিনিস কেনার প্রতি প্রচুর নেশা, প্রচুর নেশা জানেন তো। হয়তো আমি আমাকে একটা জিনিস আপনি খেতে দেবেন, সেটার থেকে যদি আপনি আমাকে কোনো একটা জিনিস দেন, সেটাতে মনে হয় আমি সত্যি কথা ভীষণভাবে সেগুলোকে আমি খুশি হই। আর আমি খাওয়া দাওয়াটাকে খুব একটা প্রায়োরিটি দিই না, যে জীবনে আছি যতদিন ততদিন খেয়ে বাঁচবো বা এটা ওটা, অনেক মানুষের মুখে এটা আমি শুনি, কিন্তু আমি এই একদম এই কথাগুলোকে বিশ্বাস করি না। তার একটা আলাদা কারণও আছে, সেগুলো আপনাদের সঙ্গে পরের ব্লগে আমি শেয়ার করে দেবো। তো আমি আদিত্যকে নিয়ে বেরাবো, তার আগে ভাবলাম হাতে যেহেতু এখনও কুড়ি পঁচিশ মিনিট সময় আছে, তাহলে বরং গাছ থেকে ফুলগুলোকে তুলে রেখে যাই। কারণ কি বলুন তো, এই রাস্তা দিয়ে তো প্রচুর মানুষ হাঁটতে যায়, সেই সব মানুষের চোখে না পড়লে ফুল থেকে গাছ থেকে ফুল তুলে নিয়ে চলে যায়। যদিও বা সেগুলো নিয়ে খুব একটা কষ্ট লাগে না, কারণ ঠাকুরের চরণে তো গিয়ে সেই ফুলগুলো পড়বে, সেটা আমার ঘরে হোক ভালো অন্য কারো হোক। তবে খারাপ লাগে কী বলুন তো, নিজে কষ্ট করে গাছগুলোকে বড় করলাম, যদি নিজে না ফুল দিতে পারলাম তবে সেইখানটাই কষ্টটা লাগে। আদিত্য আমার সাথে সাথে সমস্ত কিছু করে দিচ্ছে, ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। এখন চলেও এসেছি আমরা স্কুলে। এখন তো স্কুলে গাড়ি নিয়ে আসি, খুব বেশি টাইম লাগে না, ওই ঘর থেকে মিনিট দশেক মতন লাগে। যাই হোক, গুটি গুটি পায়ে এখন ক্লাসরুমের দিকে যাচ্ছে। আর যেহেতু মর্নিং স্কুল তো মানে স্কুলে এখনও কোনো বাচ্চাই আসেনি, পুরো গোটা স্কুলটা ফাঁকা, দেখুন কোনো একটা বাচ্চার দেখা নেই। তো আদিত্য তো ওই ক্লাসরুমে এসে বলছে, মা আমি কোথায় বসবো, পুরো জায়গাটাতেই তো ফাঁকা। ওকে বোঝালাম যে সামনের বেঞ্চটাতে যদি ফাঁকা পাও তুমি তবে সেখানেই সবসময় বসবে, কারণ সামনের বেঞ্চে বসাটা সবথেকে ভালো, কারণ ওখানে তুমি খাতাপত্র সব দেখাতে পারবে, তাড়াতাড়ি করে লেখাটা করে করতে পারবে। কোনো মতেই ছেলে রাজি হলো না জানেন, বলছে না আমি ফার্স্ট বেঞ্চে বসবো না, আমাকে থার্ড বেঞ্চে দিন। স্কুলটা সাজানো দেখেছেন কত সুন্দর, বাচ্চাদের অ্যাক্টিভিটির জিনিস কিন্তু প্রচুর এখানে। আমি এই স্কুলটাতে আমার বাচ্চাকে, এটা কিন্তু প্রাইমারি স্কুল, একটা সরকারি স্কুল, কেউ দেখে বলবে যে এটা একটা সরকারি স্কুল? আমি আমার আমার মানে অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এরকম একটা প্রাইমারি স্কুল সত্যি অনেক গাইডেন্সের ব্যাপার থাকে। এখানে প্রত্যেকটা বাচ্চা যে যে সযত্নে এখানে পড়াশোনা করানো হয়, এবং তার থেকেও বড় বিষয় যেটা সেটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চাকে প্রায়োরিটি দেওয়া হয় যে সে কেমন পড়ছে কি না পড়ছে, তার খাতাটা প্রত্যেক দিন চেক করানো হয়।
সে ঘর থেকে লেখাটা করছে কি না। এই যে যে জিনিসগুলো, এটা কিন্তু সচরাচর সরকারি স্কুলগুলোতে খুব কম। আমি বলছি না যে দেখা যায়, তবে দেখা খুব কম মেলে। তবে এই স্কুলটার কথা আমি যতটা বলবো ততটাই কিন্তু কম। আমি যেখানে বসে আছি আমার ঘর, আমার সামনে একটা না জামকুলের গাছ রয়েছে, কালো জাম যেটাকে বলি আমরা। তো সেই কালো জামের গাছে অসংখ্য জাম হয়েছে। এই যে দেখেছেন গাছটা, এত পরিমাণে মানে ইয়ে হয়েছে, ফল হয়েছে, দেখলেই লোভ সামলানো যায় না। কিন্তু গাছটায় আমি হাত দিইনি, তার একটাই কারণ, এটা তো বাচ্চাদের গাছ, বাচ্চাদের সামনে আমি একটা পেড়ে নিলে সেটা খারাপও দেখায়। প্রত্যেকটা কোণে কোণে সিসিটিভি রয়েছে, তো সেই জন্য আর আমি হাত দিইনি। চলুন একে একে সমস্ত বাচ্চাগুলো চলে এসছে, যারা আসবার এখন হবে ওদের প্রেয়ার লাইন। সবাইকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আদিত্যবাবু আজকে সবার সামনে দাঁড় দাঁড়িয়েছেন, ওকে আজকে হেডমাস্টার মশাই ওখানে দাঁড় করিয়ে দিয়েছে। যাই হোক চলুন আমরা ওকে ছেড়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। সঙ্গে এসেছেন আমার একটা দিদিভাই, ওই যে সম্প্রীতির মা, আপনাদেরকে তো দেখিয়েছি আমি আগের প্রায় ব্লগে আপনাদেরকে দেখাই। তো যাই হোক সঙ্গে এসেছে। আপনাদের দাদা ভাইয়েরও তো শরীরটা খুব ভালো না, তাই ভাবলাম ওকে একটা ওষুধ খাওয়ানোর আগে একটুখানি মুড়ি মাখিয়ে দিই। চলুন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি আর একটুখানি চানাচুর দিয়ে মুড়িটাকে ভালো করে মেখে নেবো। একটু আম তেল ছিল সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে মুড়িটাকে মেখে আপনাদের দাদাভাইকে কটা দেবো, আমরা দুজনে বসে একটু খাবো। যাই হোক চলুন হয়ে গেছে। এবার ছেলেটাকে বাড়িতে নিয়েও চলে এসেছি আদিত্যকে। জানেন ছেলেটা আসার সময় পুরো ঘেমে চেমে অ্যাবাচেকা। যাই হোক ওর জন্য একটা ট্যাগ কিনেছিলাম গতকাল, তো সেই জন্য একটু ট্যাগটাকে এখন গুলিয়ে দেবো। ব্লগটি আপনাদের কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ওকে এবার ট্যাগটা গুলিয়ে দিই। আর সত্যি কথা বলতে কি, বাচ্চারা তো জল খুব একটা খেতে চায় না, তবে আমার ছেলে কিন্তু আমি জল অন্তত পক্ষে আমি আড়াই লিটার জল আমি প্রত্যেকটা দিন খাওয়ানোর চেষ্টা করি, আর ও খেয়েও নেয় জানেন। অ্যাকচুয়ালি ওকে অন্য পদ্ধতিতে খাওয়ানো হয় তো সেই জন্যই হয়তো খেয়ে নেয়। চলুন ট্যাগটা গোলানো হয়ে গেছে, ওকে দিয়ে দিই। তো আমি ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও।